Now we just need to nail down the conditions and see what
Bangladesh bowling ইনিংসের শেষে দুশ্চিন্তা নিয়ে এসেছে শরীফুলের চোট। ইনিংসের শেষ ওভারে বোলিংয়ের সময় বল হাতে থামাতে গিয়ে বোলিং হাতে ব্যথা পেয়ে মাঠ ছাড়েন শরীফুল। ম্যাচের শেষে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সম্প্রচার মাধ্যমকে বলেন, শরীফুলের চোট পরীক্ষা নিরীক্ষা করতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সে এখনও পর্যবেক্ষণের মাঝে আছে, এখন হাসপাতালে রয়েছে, খুব সম্ভবত সে ঠিক হয়ে যাবে। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলে গা গরমের অপেক্ষায় ছিলেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা, কিন্তু ডালাসে বাজে আবহাওয়ার কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচটি হয়নি। গতকাল অবশ্য নিউ ইয়র্কের আকাশ ছিল ঝলমলে। নাসো কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের দারুণ কন্ডিশনে ভারতের দ্বিতীয় শেষ প্রস্তুতি ম্যাচটি খেলে বিশ্বকাপের আগেই হয়তো বিশ্বকাপের উত্তাপ কিছুটা অনুভব করলেন নাজমুল হোসেন শান্তরা। নিউ ইয়র্কের স্টেডিয়ামটিকে বলা হচ্ছে ক্রিকেটের প্রথম মডিউলার ও অস্থায়ী স্টেডিয়াম। সেই মাঠের উইকেট দারুণ ব্যাটিং সহায়ক, আউটফিল্ড দ্রুত গতির। এমন কন্ডিশনে কে না ব্যাটিং করতে চাইবে? বিরাট কোহলিকে বিশ্রাম দিলেও প্রথমে ব্যাট করতে নেমে 5 উইকেটে 182 রান করেছে ভারত। কিন্তু বাংলাদেশ দলের ব্যাটিংয়ের সে পুরনো ছবিটাই দেখা গেল। রান তাড়ায় 10 রানে 3 উইকেট হারিয়ে শেষ পর্যন্ত 20 ওভারে তুলে 9 উইকেটে 122 রান।